নমস্কার দাদা।
নমস্কার, আমি Nimesh Pai to Pai Saree Textile দিয়ে আর একটা নতুন ভিডিওতে এসেছি। আজকে কিছু নিত্য নতুন কালেকশন দেখাবো।
আচ্ছা,
আজকে কিছু আপনাদের জামদানির উপরে অফার রয়েছে, তাঁতের উপরে অফার রয়েছে, ছাপার শাড়ির উপরে অফার রয়েছে। আর আজকে আমাদের শাড়ি শুরু হচ্ছে মাত্র পঁয়ষট্টি টাকায় ব্র্যান্ডেড শাড়ি পাবেন, কোনো লট পাবেন না, কোনো পুরাতন পাবেন না, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকবে, রং কালার গ্যারান্টি সব কিছুই। আর পুজোর তো বেশি দিন নেই, সবার কেনাকাটা চালু হয়ে গেছে, তার জন্য আজকে কিছু হিট হিট কালেকশন কম দামের মধ্যে দেখাবো। প্রথমত জামদানির মধ্যে দেখাচ্ছি। এই দেখুন, এইসব জামদানি চলে আসছে আমাদের কাছে। এই দেখুন, লাল সাদার মধ্যে রয়েছে। এটার প্রাইস চলে আসছে আমাদের কাছে মাত্র আর মাত্র একশো আশি টাকা করে, একশো আশি টাকা করে পেয়ে যাচ্ছেন।
একশো আশি টাকা অনলি।
করাত পেয়ে যাবেন আমাদের কাছে মাত্র একশো পঁচাশি টাকা করে।
আচ্ছা,
এই দেখুন, এই দেখুন, এইসব কালেকশন চলে আসছে মাত্র আড়াইশো টাকা করে। অল বডি কাজ থাকবে, কোনো গ্যাপ থাকবে না। এই দেখুন, পুরো ভরাট কাজ রয়েছে, মাত্র আড়াইশো টাকা করে চলে আসছে।
অসাধারণ কালেকশন একটা।
এই দেখুন, টিপ জামদানি পেয়ে যাচ্ছেন আমাদের কাছে মাত্র একশো পঁয়ষট্টি টাকা করে।
আচ্ছা,
জামদানির উপরে বিশেষ অফার রয়েছে, যারা কেনাকাটি করতে চান আর সরাসরি আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করুন, তাহলে আপনাদের আমরা সম্পূর্ণটাই গাইড করে নিতে পারবো। নেক্সট আর একটা জামদানি শাড়ি দেখিয়ে দিচ্ছি। এই দেখুন, এই শাড়িটা পেয়ে যাচ্ছেন মাত্র আর মাত্র একশো পঁচাত্তর টাকা করে।
একশো পঁচাত্তর টাকা চলে আসছে, অসাধারণ একটা জামদানি।
হ্যাঁ, এরম পুরো বডিতে কাজ রয়েছে, মাত্র ওয়ান সেভেন্টি ফাইভ।
আচ্ছা, এই কালার কটা পাওয়া যাবে?
প্রত্যেকটা আইটেমের দশ থেকে বারোটা কালার পেয়ে যাবেন।
আচ্ছা,
নেক্সট কিছু আপনাদের পাখি আইটেম দেখিয়ে দিচ্ছি। এই দেখুন, এগুলো হেভি কোয়ালিটি আইটেম রয়েছে, বেস্ট কোয়ালিটি আইটেম, পাখি ঢাকাই। এই দেখুন, অল বডি কাজ থাকবে আর অসাধারণ একটা কাজ রয়েছে।
অল বডি একদম কাজ
এটার প্রাইস চলে আসছে আমাদের কাছে মাত্র আর মাত্র তিনশো টাকা করে।
তিনশো টাকা চলে আসছে মাত্র।
হ্যাঁ, তারপরে কিছু এক্স এক্সপেন্সিভ জামদানির দিকে দেখাচ্ছি। এগুলো বাই কালারের মধ্যে রয়েছে আর এগুলো পিওর সুতির মাল। এগুলোর প্রাইস চলে আসছে আমাদের কাছে মাত্র সিক্স ফিফটি, সাড়ে ছশো টাকা করে।
আচ্ছা, এখানকার অ্যাড্রেসটা একটু জানিয়ে দেবেন।
আমাদের অ্যাড্রেস হচ্ছে শান্তিপুর গোবিন্দপুর, নিয়ার কাজীবাড়ি মাঠ। স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করলে আপনাদের আমরা সম্পূর্ণটাই গাইড করে দেবো। বা আমাদের কেউ যদি ভিডিও কলে মাল সংগ্রহ করতে পারবেন চান, তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের ভিডিও কল করে আপনাদের আমরা সম্পূর্ণ মাল দেখিয়ে দিতে পারবো।
আচ্ছা,
এই দেখুন, এটা পুরোটাই সিঙ্গেল কালার সেলফের মধ্যে রয়েছে। প্রাইসটা মাত্র চারশো নব্বই টাকা করে চলে আসে।
চারশো নব্বই টাকা চলে আসবে
হ্যাঁ, চারশো নব্বই টাকা করে পেয়ে যাচ্ছেন। এসকেলতা তো খুবই প্রচলিত, যে রেটে দিয়ে দেবো আপনি কোথাও পাবেন পাবেন না, মাত্র আর মাত্র দুশো নব্বই টাকা করে পেয়ে যাবেন।
সেলফের মধ্যে একদম
হ্যাঁ, পুরোটাই সেলফ অ্যান্ড জরি ওয়ার্ক রয়েছে, মাত্র পেয়ে যাচ্ছেন ওয়ান টু নাইনটি রুপিস, দুশো নব্বই টাকা করে।
দুশো নব্বই টাকা।
হ্যাঁ, নেক্সট আর একটা ইউনিক জামদানি দেখিয়ে দিচ্ছি, শঙ্খ জাম জামদানি।
আচ্ছা,
এর প্রাইসটা চলে আসছে মাত্র আর মাত্র দুশো আশি টাকা করে। এটা অল বডি কাজ, অল বডি কাজ থাকবে, মাত্র দুশো আশি টাকা।
অসাধারণ অসাধারণ। আচ্ছা,
নেক্সট কিছু ছাপার শাড়ি দেখাচ্ছি। এই দেখুন, এইসব ছাপার শাড়ি পেয়ে যাচ্ছেন আমাদের কাছে মাত্র আর মাত্র নাইনটি ফাইভ রুপিস, পঁচানব্বই টাকা।
পঁচানব্বই টাকা ছাপা শাড়ি শুরু।
হ্যাঁ,
আচ্ছা,
নেক্সট এয়ারটেল সুপ্রিমের মধ্যে দেখিয়ে দিচ্ছি, মাত্র নব্বই টাকা করে পেয়ে যাচ্ছেন।
মাত্র নব্বই।
হ্যাঁ, ফেন্সি চোখের বালির মধ্যে পেয়ে যাচ্ছেন। এই দেখুন মাত্র আর মাত্র রাশি একশো পনেরো টাকা করে।
আচ্ছা
নেক্সট আপনাদের পিওর কটনের মধ্যে সুতির ছাপা দেখিয়ে দিচ্ছি। এই দেখুন এগুলো পুরোটাই ব্র্যান্ডেড মাল হবে। এই দেখুন সিলসিলা, এটার প্রাইস চলে আসছে মাত্র ওয়ান সিক্সটি টু, একশো বাষট্টি টাকা,
আচ্ছা
পিওর কটন থাকবে। এই দেখুন সোনার খালিবালি চলে আসছে আমাদের কাছে মাত্র একশো পঁচাশি টাকা করে।
আচ্ছা,
সোনার সুপার পেস্ট পেয়ে যাচ্ছেন মাত্র একশো পঁচাশি পঁচাশি টাকা করে। ঋদ্ধি সিদ্ধির মুগলে বেগম মাত্র দুশো পনেরো টাকা করে চলে আসছে। এই দেখুন মোমবাটিক মলমল পেয়ে যাচ্ছেন মাত্র একশো নিরানব্বই টাকা করে। এতটাই সফট হবে যে আপনি যতক্ষণ ইউজ না করবেন বুঝতে পারবেন না শাড়িটা কতটাই সফট আর কতটাই অ্যাফোর্ডেবল রেটের মধ্যে পেয়ে যাচ্ছেন আপনারা সবাই। মাত্র একশো নিরানব্বই টাকায় মোমবাটিক মলমল, ভাবাই মুশকিল। শুধু পাই পাই টু পাই শাড়ি টেক্সটাইলই দিচ্ছি আপনাদের।
একদম একদম।
এই দেখুন খুশি জাবান পেয়ে যাচ্ছেন মাত্র দুশো পাঁচ টাকা করে। নেক্সট কিছু মোমবাটিক শাড়ি দেখিয়ে দিচ্ছি। এই দেখুন ওয়াকতাজ, এগুলোর প্রাইস চলে আসছে মাত্র দুশো তিরিশ টাকা করে।
দুশো তিরিশ টাকায় চলে আসছে।
হ্যাঁ, ওয়াকতাজ।
আচ্ছা,
চান্দিনী কটন দেখিয়ে দিচ্ছি, মার্কেটে খুবই ডিমান্ড রয়েছে চান্দিনী কটনের। এই দেখুন চান্দিনী কটন পেয়ে যাচ্ছেন আমাদের কাছে মাত্র দুশো পঞ্চান্ন টাকা করে। কোয়ালিটিটা এতটাই বেস্ট রয়েছে হাতে না ধরলে বুঝতে পারবেন না কতটাই বেস্ট কোয়ালিটি রয়েছে।
একদম একদম।
নেক্সট আপনাদের দেবেশ অনলাইন পেয়ে যাচ্ছেন আমাদের কাছে মাত্র দুশো তিন টাকা করে।
দুশো তিন টাকা চলে আসছে মাত্র।
হুম, পরবর্তী কিছু হ্যান্ডলুম কালেকশন দেখিয়ে দিচ্ছি। এই দেখুন হ্যান্ড স্টিচের মধ্যে রয়েছে এগুলো, চওড়া পাড়ের মধ্যে। এটার প্রাইসটা চলে আসছে আমাদের কাছে শুধুমাত্র পেয়ে যাচ্ছেন তিনশো কুড়ি টাকা করে।
তিনশো কুড়ি টাকায় অসাধারণ একটা হ্যান্ডলুমের কালেকশন।
হ্যাঁ, লিলেন বাটিকের তো খুবই ডিমান্ড রয়েছে মার্কেটে। এই দেখুন লিলেন বাটিক চলে আসছে মাত্র তিনশো নব্বই টাকা করে।
হুম, আচ্ছা,
কাকিনাড়া নেবেন, মার্কেটে চ্যালেঞ্জিং, পুজোর মুখে চ্যালেঞ্জিং রেট, মাত্র চারশো নব্বই টাকা করে নিয়ে যান কাকিনা।
চারশো নব্বই টাকা মাত্র।
হ্যাঁ, চা চারশো নব্বই টাকায় কাকিনাড়া সিল্ক নিয়ে যান, পুজোর মুখে অফার। এই দেখুন কুলো, এটার প্রাইস চলে আসছে মাত্র দুশো নব্বই টাকা করে।
আচ্ছা,
আর কেউ আম্বেল জামদানি যদি চান একদমই অ্যাফোর্ডেবল রেটের মধ্যে মাত্র একশো পঞ্চান্ন টাকায় পেয়ে যাবেন।
মাত্র দেড়শো টাকায়।
হ্যাঁ, একশো পঞ্চান্ন টাকায়।
ও আচ্ছা, একশো পঞ্চান্ন।
এই দেখুন পরবর্তী ঝর্ণা খাদির মধ্যে দেখিয়ে দিচ্ছি। এই দেখুন বাই কালারের মধ্যে রয়েছে, আপনার পুরোটা ইক্কত মোটিভের উপরে কাজ রয়েছে। এটার প্রাইস রয়েছে মাত্র একশো পঁচানব্বই টাকা করে। আর কেউ যদি চান সস্তা মাল খুঁজ নিতে, মানে অনেক কম রেটের মধ্যে, তাহলে এই দেখুন এগুলো সিকোয়েন্স, এগুলো পেয়ে যাচ্ছেন মাত্র একশো পঁয়ষট্টি টাকা করে।
হুম হুম, আচ্ছা,
আপনাদের হ্যান্ডলুমের মধ্যে আর একটা আইটেম দেখিয়ে দিচ্ছি, এটা চলে আসছে আমাদের কাছে মাত্র আর মাত্র একশো চল্লিশ টাকা করে। আরও অনেক রকম কালেকশন রয়েছে, আপনারা আসুন শপে এসে ভিজিট করুন। ভিডিওতে সব রকম কালেকশন দেখানো যায় না, কেন কি ভিডিওটা অনেকটা লেন্দি হয়ে যায়।
একদম একদম।
আপনারা আসুন বা আমাদের সঙ্গে যোগাযোগ করুন, আপনাদের আমরা সব রকম স্যাম্পেল পাঠিয়ে দেবো, বা আপনাদের কোনো মালের ডিমান্ড রয়েছে সেটা আমাদের যদি রিকোয়ারমেন্ট দিন সেটাও আমরা ফুলফিল করে দেবো।
আচ্ছা।
আজকের মতন এই অবধি, নমস্কার, পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে।